লালমনিরহাটের কালীগঞ্জে জমি সংক্রান্ত বিরোধের জের ধরে দেশীয় অস্ত্র হামলায় উভয় পক্ষের পনেরো জন আহত হয়েছেন। আহতরা কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তিরত রয়েছেন। একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। উনিশে নভেম্বর উপজেলা তুষভান্ডার ইউনিয়নের দক্ষিণ ঘনশ্যাম এলাকায় এ ঘটনা ঘটে। সরজমিনে জানা যায়, একই গ্রামের স্থায়ী বাসিন্দা শাহ আলম শহীদ আব্দুল মজিদ ও রূপচাঁদ গংদের জমি নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল, তা নিয়ে এ ঘটনা ঘটেছে। সরজমিনে দেখা যায়, আব্দুল মজিদ ও রূপচাঁদ মিয়া গঙ্গের শাহ আলম গংদের আবাদি যা জমির ধান কেটে নিয়ে জমি বেদখল সহ বসত বাড়ি ভাঙচুর করে, মালামাল অর্থ লুটপাট করে বলে অভিযোগ করেন শাহ আলম। বেদখলকৃত জমির উদ্ধারের জমিতে গেলে উভয় পক্ষের মাঝে সংঘর্ষের সৃষ্টি হয়। এতে পনেরো জন আহত হয়েছেন। এতে শাহ আলম গ্রুপের সাতজন ও আব্দুল মজিদ ও রূপচাঁদ গ্রুপের আটজন আহত হয়ে চিকিৎসাধীন রয়েছেন। এ ঘটনায় স্থানীয় লোকজন বলেন,
তখন একটা বাজে, একটা দশের মতো বাজে। তখন সবাই বাড়ি থেকে সবাই কাউ ছিল না, সবাই মেডিকেলে ছিল। তখন বাড়ি সবাই ফাঁকা। তখন ওমার ওই জায়গা থেকে একটা বিশ তখন এইরকম বাজে, তখন সবাই আসছে। চাইনিজ কুড়াল, ওই বিপক্ষ দল যারা জমি, কুড়াল ছিল, ছুরি ছিল, নাডি ছিল।
কারা আসছে? কারা আসছিল? তাদের হাতে কি কি ছিল সেটা?
তখন আসি এরা সব কোবা কোবাকুবি শুরু করছে।
হ্যাঁ, এখানে আমি ছিলে দাঁড়িয়েছিলাম। তা ওরা অনেকজন মানুষ আসলো, আসার পরে মানে এইভাবে কোবাকুবি দাওটাও নিয়ে মানে কোবাকুবি ওরা করা শুরু করলো। আমি এখানে দাঁড়িয়েছিলাম, আমাকে জিজ্ঞেস করলো যে আচ্ছা এদের বাড়ির লোক কোথায় গেছে? তা আমি বললাম যে না, ওরা সবাই তুষভান্ডারে মেডিকেলে গেছে। দেওয়ার পরে মানে রামদাও তুললো আমাকে কোপ দেওয়ার জন্য।
আব্দুল মজিদ গ্রুপের আহত আটজনের মধ্যে একজন বলেন,
রহমান। এটা জমি নিয়ে আমরা জমির মধ্যে ঘর তুলছি, আমাদের কিছু লোকের ওরা সাত ধারা মামলা করছে, এটা আজকে হাজিরা দিতে গেছে। এই পাশ ধরা ফাঁকা পায় আমি আবার হাট এই আমিনগঞ্জ বাজারে নাইট ডিউটি চাকরি করি। আমি আবার ওই ঘরে শুইছি, এরা আতঙ্ক ওই যে লোক টোক ভাড়া করে নিয়ে যায়। একটার নাম আশরাফ, আর একটার নাম রবিউল, আর ওই যে ছেলেটা কথা কইলো ওর মামার শ্বশুর, কয়েকজন লোক নিয়ে যা আতঙ্কা মনে করেন একটা মহিলা টহিলা নিয়ে যা, আমাদের মহিলা হইলো চার পাঁচজন ওই পাশে দেখেন যা স্যার যা আতঙ্কা যা একেবারে মনে করেন ছুরি টুরি দিয়ে কুবোকুবি শুরু করছে। এই যে তুরঘন্ডার আপনাদের বাড়ির পাশে মন্দির স্যার আছে, ওর ছেলেকে কপালে চড়াইছে। এই দেখেন, এই যে আমার ঘরের মধ্যে কি করছে দেখেন, এই যে বড় ছুরি দিয়ে মানে কোপ দানে উল্টো পাশে বাড়ি দিছে। দেখেন
যে চালাটা আজকে ভাঙচুর করছে, এই চালাটা কতদিন আগে আপনারা উঠাইছেন?
এই চালাটা আমরা ধান কাটার পরে উঠাইছি।
ধান কাটার পরে উঠাইছেন।
হ্যাঁ,
তাহলে এর আগে এই জমিটা কারা ভোগ দখল করছে?
এটা জমি আমাদের, ওরা ভোগ দখল করছে। আমরা এখন আমাদের জমি আমরা মনে করেন ধান লাগাইছি, আমরা কাটছি।
এই জমিটা নিয়ে কোর্টে কোনো মামলা আছে কিনা?
হ্যাঁ, মামলা আছে।
কিন্তু ওখানে স্পটে গেছিলাম, ওই স্পটের ওই আশেপাশে যত লোক আছে তারা কিন্তু বলছে ধান এরা লাগিয়েছিল, এদের আর আওতায় মানে আপনাদের প্রতিপক্ষের হাওলায় জমিটা ছিল, আপনাদের জমি নিয়ে সমস্যা, আপনাদের কোর্টে মামলারও আছে, কিন্তু মামলার এখন পর্যন্ত সমাধান হয় নাই, কিন্তু আপনারা জমির ধানটা কেটে নিয়ে গেছেন। এটা কতটুকু সত্য বা মিথ্যা?
হ্যাঁ, ধান কাটছি আমরা।
আপনারা কাটছেন?
হ্যাঁ হ্যাঁ।
তবে বিরোধকৃত জমি নিয়ে লালমনিরহাট জেলা সহকারী জজ আদালতে একটি মামলা চলমান রয়েছে, যার মামলা নং দুইশো উনষাট দু হাজার চব্বিশ কালীগঞ্জ। মামলার বাদী শাহ আলম বলেন,
আমার জমি জমা নিয়ে মানে যে প্রতিপক্ষগণের সাথে বেশ কিছুদিন থেকে ঝামেলা চলতেছে। ওই ঝামেলার প্রেক্ষিতে মানে এর আগে তিন জন জমি ধান কেটে নিয়ে গেছে, আবার একটা চালা তুলছিল, ওই চালাটা আজকে ভাঙতে গেছি। এই ভাঙ্গার প্রেক্ষিতে আজকে আমার বাড়িতে এসে হামলা করছে। আমি তো বাসায় ছিলাম না, আমার ভাই ব্রাদার সব মানে যে কালীগঞ্জ মেডিকেলে ছিল। বাসায় এসে দেখি অবস্থা, মানে যে আমার বড় ভাই ভুট্টার ব্যবসা করে, দেড়শো বস্তার মতো ভুট্টা ছিল, এখন কত বস্তা হবে এটা আমি গণি নাই।
মেডিকেলে ছিলাম, আমাদের বাসায় কেউ ছিল না। আসিয়া দেখি যে ইয়া আমার ইয়া ঘরে বাক্স ভাঙ্গিয়া চার পাঁচ লাখ টাকা ক্যাশ ছিল, এ টাকা দেখি নাই, তালা ভাঙ্গি লুটপাট করছে।
জমিকে কেন্দ্র করে ইয়া দীর্ঘদিন থেকে মানে যে প্রতিপক্ষগণের সাথে ঝামেলা হচ্ছে, সেটা হচ্ছে মজিদ, রূপচাঁদ, আসাদুল, আজাদ, এরকম অনেকেই আছে। তো এই জমিটা কিন্তু মামলা চলতেছে, একটা চিরস্থায়ী আছে, একটা অস্থায়ী। তো মামলা ওরা কোর্টে হাজিরা না দিয়ে টাইম পিটিশন করছে। টাইম পিটিশন করার পরের দিন মানে যে এই জমিতে ধান কেটে নিছে, ভোর চারটা থেকে শুরু করেছে, এই আধা পাকা অবস্থায় ধানগুলা কাটছে। আমার এখানে সাত দন থেকে আট দন জমি আছে, মানে একটি প্রায় তিন থেকে সাড়ে তিন দন জমি ধান কেটে নিছে। আবার কেটে নেওয়ার জন্য হুমকি দিয়েছে বাকি অংশ যেটা আছে, এটা আমরা বাধা দিতে আসলে আজকে মূলত এই ঝামেলাটা হয়।
এ ব্যাপারে খবর পেয়ে কালীগঞ্জ থানার একটি টিম ঘটনাস্থলে সরজমিন পরিদর্শন করেন। উভয় পক্ষের কারো কোনো অভিযোগ না পাওয়ায় এখনও আইনগত ব্যবস্থা নেওয়া হয়নি। তবে অভিযোগ পেলে দ্রুত আইনগত ব্যবস্থা নিবে বলে জানিয়েছেন থানা police. Nur Alamgir Anu, desk report, Dainik Mukti.